ধন্যবাদ সকলকে আরও একটি নতুন ভিডিওতে। বাংলাদেশ নদীমাতৃক দেশ। বাংলাদেশের আটষট্টি হাজার গ্রাম বাংলার পাশ দিয়ে বয়ে গেছে অনেক নদী। ঋতু বৈচিত্র্যের বাংলাদেশের গ্রামের পাশ দিয়ে বয়ে যাওয়া ছোট বড় অসংখ্য নদী গ্রামীণ প্রাকৃতিক সৌন্দর্যকে আরও দ্বিগুণ মনোমুগ্ধকর করে তোলে। তাই নদীর সুন্দর প্রাকৃতিক পরিবেশের সঙ্গে গ্রামের মানুষের চলাফেরা নিবিড়ভাবে জড়িয়ে আছে। আর গ্রামের মানুষের জীবন বেশিরভাগই কৃষিকাজের সাথে জড়িত। গ্রামের মানুষের সকালের ঘুম ভাঙে পাখির কালো কাকলিতে, আর সকাল হলেই কর্মব্যস্ততা জীবন পার করে কিষান কিষানিরা। শহরের ইট পাথরের চার দেওয়ালের বন্দি জীবন ছেড়ে একবার গ্রামে আসলে আপনার মন ভরে যাবে। গ্রাম বাংলার দৃষ্টিনন্দন প্রাকৃতিক পরিবেশ দেখে আপনারও মন ভরে যাবে। আপনিও বারবার ছুটে আসতে চাইবেন গ্রামের সৌন্দর্য দেখতে। গ্রামীণ প্রতিটি বাড়িতে লাগানো আছে নানান রকমের ফলের গাছ। তাই গ্রামে বিভিন্ন ঋতুতে বিভিন্ন রকম ফল ফলে, আর গ্রামের ফলগুলো কীটনাশক মুক্ত এবং ফরমালিন মুক্ত হয়ে থাকে। এই ইট পাথরের শহরটাও একদিন গ্রামের প্রাকৃতিক সৌন্দর্যের জন্য বস্তির মানুষগুলোর মতো পথ চেয়ে বসে থাকবে, কিন্তু তখন তা সম্ভব হবে না।